প্রশ্ন, কোন শাককে ডায়াবেটিস রোগের ঔষধ বলা হয়? উত্তর, বেতো শাককে ডায়াবেটিস রোগের ঔষধ বলা হয়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি কাশি হয়? উত্তর, শরীরে ভিটামিনের অভাব হলে হঠাৎ করে সর্দি কাশি হতে পারে। প্রশ্ন, পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? উত্তর, পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ফল হলো কলা। প্রশ্ন, কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়? উত্তর, আনারস খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে পেটে মারাত্মক গ্যাস ও অ্যাসিডিটি হয়? উত্তর, রাতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে পেটে মারাত্মক গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? উত্তর, মানুষের শরীরের কর্নিয়া অঙ্গে রক্ত সরবরাহ হয় না। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, আখের রস কোন দেশের জাতীয় পানীয়? উত্তর, পাকিস্তান দেশের জাতীয় পানীয় হলো আখের রস। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যায়? হ্যাঁ বন্ধুরা, ভাত খাওয়ার পর স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক 5 থেকে 8 সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, দুর্বল শরীরে বেশি পরিমাণে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, তেঁতুল খাওয়া কোন রোগের জন্য অনেক বেশি উপকার? উত্তর, হৃদরোগী এবং ডায়াবেটিস রোগীদের জন্য তেঁতুল খাওয়া অনেক বেশি উপকারী। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। প্রশ্ন, হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? হঠাৎ করে ওজন কমে যাওয়া ক্যান্সার রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতে পায়ে ঝিঁঝি করে? উত্তর, ভিটামিন B12 এর অভাবে হাতে পায়ে ঝিঁঝি করে। প্রশ্ন, কোন রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, জন্ডিস রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রশ্ন, কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তর, কচুর লতি খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া রোগ ভালো হয়ে যেতে পারে। বন্ধু, তুমি কি কখনো কচুর লতি খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, মাছের ডিম খেলে অ্যানিমিয়া এবং চোখের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়।
প্রশ্ন, প্রতিদিন রাত 11টার পর ঘুমালে কি হয়? উত্তর, প্রতিদিন রাত 11টার পর ঘুমালে হার্টের রোগ এবং টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়, এমনকি স্ট্রোক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত গাজর খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। প্রশ্ন, কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পেঁপে খাওয়া লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, মাঝে মধ্যেই বুক ধড়ফড় কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, কোনো বিষয়ে উদ্বেগ থাকলে বুক ধড়ফড় করতে পারে। অনেকক্ষণ ধরে ব্যায়াম বা জিম করার পরে বুক ধড়ফড় করতে পারে, এমনকি শরীরে তাপমাত্রা বেড়ে গেলেও বুক ধড়ফড় করতে পারে। প্রশ্ন, সারা বিশ্বে এক মিনিটে প্রায় কয়টি শিশুর জন্ম হয়? উত্তর, সারা বিশ্বে এক মিনিটে প্রায় 250টি শিশুর জন্ম হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? উত্তর, ভারতের অরুণাচল রাজ্যে প্রথম সূর্য ওঠে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হতে পারে? উত্তর, ভিটামিন ডি এর অভাবে শরীরে ঘন ঘন জ্বর হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমালে কি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর 20 থেকে 30 মিনিট ঘুমিয়ে নিলে উন্নত হয় স্মৃতিশক্তি এবং মন মেজাজও ভালো থাকে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কোন অভ্যাসটি শরীরের জন্য সবথেকে বেশি ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করা ও শুয়ে পড়া শরীরের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। প্রশ্ন, কানে অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় ধরে কানে হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করলে কান ব্যথা হতে পারে এবং কানের সংক্রমণ দেখা দিতে পারে। এছাড়াও কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক 2 দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, অতিরিক্ত ট্রান্স ফ্যাট শরীরে কী ধরনের সমস্যা বাড়ায়? উত্তর, অতিরিক্ত ট্রান্স ফ্যাট শরীরে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন সকালে কিশমিশ খেলে স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, করলা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তর, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়।
প্রশ্ন, মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর, মানুষের শরীরে ক্ষত বা কাটা জায়গা শুকাতে ভিটামিন সি সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত গাজর খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কুকুরের কান্নাকে অশুভ বলা হয় কেন? উত্তর, কুকুরের কান্না অশুভ এই ধরনের কুসংস্কার যা প্রাচীন বিশ্বাস এবং সামাজিক প্রভাব থেকে তৈরি হয়েছে, তবে বাস্তবিকভাবে কুকুরের কান্নার পেছনে শারীরিক বা পরিবেশগত কারণ থাকতে পারে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে দামি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে দামি ফল হল ইউবারি তরমুজ। প্রশ্ন, বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবারটি অনেক বেশি উপকারী? উত্তর, বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য ডিম খাওয়াটা অনেক বেশি উপকারী। প্রশ্ন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, আগুন নেভানোর জন্য কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, আমাদের সৌরজগতের কোন গ্রহটি সবথেকে বেশি ঠান্ডা? উত্তর, আমাদের সৌরজগতের নেপচুন গ্রহটি সবথেকে বেশি ঠান্ডা। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক বা আলসারের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, ডালিম খেলে আমাদের শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, একটি হাতি সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, একটি হাতি সর্বোচ্চ 80 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে? উত্তর, অ্যালার্জি রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে। বন্ধু, তোমার ইলিশ মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, দইয়ের সাথে মধু ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? উত্তর, উত্তর কোরিয়ায় দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি। প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, গরমে ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
উত্তর, গরমে ঠান্ডা জল খেলে শরীরে হার্ট এর ক্ষতি হয়। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, একজন মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? উত্তর, একজন মানুষ 3 মাস পর পর রক্তদান করতে পারে। প্রশ্ন, কোন দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়? উত্তর, কেনিয়া দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের বাতের ব্যথা দূর হয়? উত্তর, আখরোট খেলে শরীরের বাতের ব্যথা দূর হয়। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, নিয়মিত 7 দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে? উত্তর, নিয়মিত 7 দিন ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যেতে পারে? উত্তর, অতিরিক্ত নোনতা খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? উত্তর, কেঁচো চোখ ছাড়াই জন্মগ্রহণ করে। প্রশ্ন, অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? উত্তর, অতিরিক্ত ফুলকপি খেলে কিডনিতে পাথর হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি আপেলের চাষ হয় চীনে। প্রশ্ন, খালি পেটে পেঁপে খেলে কি হয়? উত্তর, খালি পেটে পেঁপে খেলে ত্বকের জেল্লা বাড়ে। তবে বন্ধুরা, এক্ষেত্রে অবশ্যই পাকা পেঁপে খেতে হবে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়? উত্তর, সকালে খালি পেটে জিরা ভিজিয়ে খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যেতে পারে? উত্তর, ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে হৃদরোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন জিনিস উত্তপ্ত করলে শক্ত হয়? উত্তর, ডিমকে উত্তপ্ত করলে শক্ত হয়। প্রশ্ন, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, দিনের বেলায় 30 থেকে 60 মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, চোখে চোখ রেখে কথা বললে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চোখে চোখ রেখে কথা বললে যে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করা যায়। প্রশ্ন, ভাঙা পা ঠিক হতে মোটামুটি কত সময় লাগে?
উত্তর, ভাঙ্গা পা ঠিক হতে মোটামুটি 6 থেকে 8 সপ্তাহ সময় লাগে। প্রশ্ন, আমাদের চোখের একবার পলক ফেলতে কত সময় লাগে? উত্তর, আমাদের চোখের একবার পলক ফেলতে প্রায় 0.4 সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে। প্রশ্ন, অ্যামাজন কোম্পানি একদিনে কত টাকা আয় করে? উত্তর, অ্যামাজন কোম্পানি একদিনের আয় প্রায় 350 কোটি। প্রশ্ন, নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল পাকবে না? উত্তর, নারকেল তেলের সঙ্গে লেবু ব্যবহার করলে সহজে চুল পাকবে না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে হীরা পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে ব্রাজিল দেশে সবচেয়ে বেশি পরিমাণে হীরা পাওয়া যায়। প্রশ্ন, বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? উত্তর, বারবার ফোটানো চা খেলে ক্যান্সার রোগ হতে পারে। প্রশ্ন, 8 ঘন্টার বেশি ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হয়? উত্তর, 8 ঘন্টার বেশি ঘুমালে শরীরে হৃদরোগ পর্যন্ত হতে পারে। প্রশ্ন, বিকেলে টিফিনে কি খাওয়া স্বাস্থ্যকর? উত্তর, বিকালের টিফিনে ফাস্টফুড না খেয়ে এমন খাবার খেতে হবে যা রাতের খাবারের আগে পর্যন্ত পেট ভরা রাখতে সহায়তা করবে। খাবার হিসাবে ফল, সবজি, বাদাম, ডিম এবং দই জাতীয় খাবার খাওয়া যেতে পারে। তাছাড়া ছোলা, মুড়ি, রুটি খাওয়া সবথেকে ভালো হতে পারে। প্রশ্ন, মানুষের আঙুলের কোন নখ সবচেয়ে তাড়াতাড়ি বড় হয়? উত্তর, মানুষের মধ্যমা আঙুলের নখ সবথেকে তাড়াতাড়ি বড় হয়। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? উত্তর, শরীরে হৃদরোগ থাকলে ঘুম কম হতে পারে। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম, কোন জল দ্রুত বরফে পরিণত হয়? উত্তর, ঠান্ডা জলের তুলনায় গরম জল দ্রুত বরফে পরিণত হয়। প্রশ্ন, পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? উত্তর, পৃথিবীতে আলু সর্বপ্রথম চাষ করা হয়েছিল। প্রশ্ন, খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? উত্তর, খালি পেটে গুড়ের জল খেলে চর্বি কমে। প্রশ্ন, একটা খারাপ ঘড়িও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটি খারাপ ঘড়িও দিনে দুবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়?
উত্তর, বুক পকেটে মোবাইল ফোন রাখলে হার্টের ক্ষতি হয় এবং হরমোনের বিঘ্ন ঘটে। প্রশ্ন, ট্রেনে সবথেকে বেশি কি চুরি হয়? উত্তর, ট্রেনে সবথেকে বেশি মোবাইল ফোন চুরি হয়, তাই না বন্ধুরা? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম জলের চেয়েও সস্তা? উত্তর, ভেনেজুয়েলা, কাতার, তুর্কমেনিস্তান, সৌদি আরব এই সমস্ত দেশে পেট্রোলের দাম জলের চেয়েও সস্তা। প্রশ্ন, যে কোনো ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ শরীরে আর কোনো কাজ করে না? উত্তর, যে কোনো ঔষধ খাওয়ার পর টক জাতীয় ফল খেলে শরীরে ঔষধটি আর কাজ করে না। প্রশ্ন, বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। প্রশ্ন, কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? উত্তর, সাদা পায়রাকে বলা হয় শান্তির প্রতীক। প্রশ্ন, কোন মহাদেশকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়? উত্তর, আফ্রিকা মহাদেশকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম হল ভুটান। প্রশ্ন, সুখী দেশের তালিকায় ভারতের স্থান কত নম্বর? উত্তর, সুখী দেশের তালিকায় ভারতের স্থান হল 118 নম্বর। প্রশ্ন, কোন দেশের সমস্ত বিল্ডিং কাঠ দিয়ে তৈরি হয়? উত্তর, সুইডেন দেশের স্টকহোম উড সিটির সমস্ত বিল্ডিং কাঠ দিয়ে তৈরি হয়। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, কোন দেশে ছাত্রছাত্রীদের বাস ট্রেনে ভাড়া লাগে না? উত্তর, স্লোভাকিয়া দেশে 26 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের বাস বা ট্রেনে ভাড়া দেওয়ার প্রয়োজন পড়ে না। প্রশ্ন, সকালবেলা হাঁটলে শরীরের কি উপকার হয়? উত্তর, হাঁটার মতো নিয়মিত শারীরিক পরিশ্রম করলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। মর্নিং ওয়াক কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য সুবিধার সাথে জড়িত। প্রশ্ন, পায়রার সম্পর্কে একটি অজানা তথ্য কী? উত্তর, একটি পায়রা তার জীবনে প্রথমবার ততক্ষণ পর্যন্ত ডিম পাড়বে না যতক্ষণ না সে অন্য পায়রাকে ডিম পাড়তে দেখে। প্রশ্ন, ভারতের 50 টাকার নোটে কতগুলি ভাষা আছে? উত্তর, ভারতের 50 টাকার নোটে 17টি ভাষা আছে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? উত্তর, ভিটামিন ই এর অভাব হলে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়।
প্রশ্ন, হজমে সবথেকে বেশি সাহায্য করে কোন ফল? উত্তর, হজমে সবথেকে বেশি সাহায্য করে আমলকি। প্রশ্ন, মাছের মাথা বা মুড়ো খেলে কি উপকার হয়? উত্তর, মাছের মাথা বা মুড়ো খেলে মানসিক চাপ বা অবসাদ কমে, মগজ ভালো থাকে, ডায়রিয়া নিয়ন্ত্রণে থাকে এবং চোখের স্বাস্থ্য ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।